আমার জামাই মনে আমাকে বিয়ে করেছে তার সকল আবদার মেটানোর জন্য, বিশেষ করে খাবারের আবদার। আর সে যখন যেটা চায় আমি তখন সেটা তাকে রান্না করে দেওয়ার চেষ্টা করি।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ফাঁকিবাজি মোরগ পোলাওয়ের রেসিপি। তো চলো দেখা যাক আমি কিভাবে ফাঁকিবাজি মোরগ পোলাওটা রান্না করি। So let's go.
প্রথমেই আমি মুরগির মাংসের মধ্যে মরিচের গুঁড়া আর লবণটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদ দিচ্ছি না, যেহেতু এটা বললাম যে আগেই তোমাদেরকে মোরগ পোলাও আর ফাঁকিবাজি মোরগ পোলাও বললাম, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, তোমাদের কাছে আমি আগে শেয়ার করেছিলাম। সেই অনুষ্ঠানের অনেকগুলা হচ্ছে গরুর মাংসের ঝোল, রোস্টের ঝোল, তারপরে ডিমের কোরমার ঝোল, এগুলো সবই ছিল। তো আমি সেগুলো কখনোই ফেলে দিইনি, আর আমার কাছে জিনিস অপচয় করতে খুবই খারাপ লাগে, তো আমি ওগুলা ইউজ করেছিলাম। তো আমার কাছে এই লাস্টের রোস্টের এই ঝোলটুকুই ছিল। ঝোলটুকু আমি তোমাদেরকে দেখাতাম কিন্তু ক্লিপটা নিতে মনে নাই। তো আমি মুরগির মাংস যে ভাজলাম সেই তেলের মধ্যে অল্প একটুই তেল ছিল, তার মধ্যে এই ঝোলটা দিয়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটি অনেকক্ষণ মুরগিটা জাল করতে হবে, সিদ্ধ করতে হবে, এই জন্য আমি এখানে আর এক্সট্রা কোনো কিছুই অ্যাড করি নাই। ওই ঝোলের পানির মধ্যেই মুরগিটা দিয়ে দিয়েছিলাম, এমনকি আমি লবণও দেই নাই। তো আমি সুন্দর করে ঝোলটাকে কমিয়ে নিচ্ছি। আমি অনেকটা ঝোলই কমিয়েছি, তবে বেশি কমালে আবার হচ্ছে পোলাওটার ভিতরে মাংসের ঝোলটা ঢুকবে না, তখন ভালো লাগবে না খেতে। তো দেখো এই যে সুন্দর মতো সব কিছু রান্না হয়ে গেল। এখন আমি পোলাওটা রান্না করে নিব। পেঁয়াজের হচ্ছে বেরেস্তা আমি আগেই করে নিয়েছি, ওটা আমি তোমাদেরকে দেখালাম না। এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে গরম মশলা আর আদা রসুন জিরা ধনিয়া বাটা একটু দিয়েছিলাম, আর পোলাওয়ের চালটাকে দিয়ে সুন্দর মতো আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমার দুই ধরনের চাল ছিল, মানে দুই রকমের চাল দিয়ে আমি রান্না করছি আজকে। ভয়ে ভয়ে ছিলাম যে কেমন না কেমন হবে, হয় ঝরঝর হবে নাকি অনেক বেশি গলে যাবে। তো আমি পরিমাণ মতো পানি দিয়েছিলাম বুদ্ধি করে। আর তোমরা সবসময় পানি ইউজ করবা হচ্ছে যতটুকু চাল দিবা তার ডাবল। তো আমি হচ্ছে পানিটা একটু একটু ছিল তখনই আমি অর্ধেক রাইস তুলে নিচ্ছি। আমি যেহেতু আর রাইসের ওপরেই মাংসটা বিছিয়ে দিব, আর যেহেতু এটা মোরগ পোলাও বললাম, কিন্তু তোমরা জানো মোরগ পোলাওয়ের ইনগ্রিডিয়েন্টস কিন্তু একটু আলাদা হয়। মানে মুরগির মাংস যখন রান্না করা হয় সেটার মধ্যে একটু ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্টস দিতে হয়, কিন্তু যেহেতু আমার কাছে ঝোলটা ছিল এই জন্য আমি এটা রান্না করে ফেললাম। এর আগেও রান্না করেছিলাম, কিন্তু তোমাদের সাথে রেসিপি শেয়ার করা হয় নাই। ভাবলাম যে এবার কেন নয়, কারণ অনেকেই হচ্ছে এরকম ঝোলগুলো থেকে গেলে ফেলে দেয়, কিন্তু আমার কাছে আসলে খুব খারাপ লাগে। এইবার তোমরা আর ফেলবা না, এবার তোমরা এরকম ট্রিক্স অ্যাপ্লাই করে তারপরে হচ্ছে খেয়ে দেখবা, খুব ভালো লাগবে। তো আমি হচ্ছে এক লেয়ারেই করছি, অনেকে দুই তিন লেয়ার করে থাকো। তো যেহেতু আমার কাছে অল্প পরিমাণ ছিল এই জন্য আমি এক লেয়ারেই দিলাম। সুন্দর মতো সব কিছু বিছিয়ে তার উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটু জর্দার রং ইউজ করব, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আমি কালারের জন্য ইউজ করছি। অবশ্য রং খাওয়া ঠিক না, তবে মাঝে মাঝে একটু খেলে কিন্তু কিছু হয় না।
তো আমি কয়েকটা জায়গায় ছিদ্র করে তারপরে হচ্ছে জর্দার রংটা দিয়ে দিচ্ছি, আর আর পরে আরও কয়েকটা ছিদ্র করে তারপরে দিয়েছিলাম, সেটার ক্লিপ নেওয়া হয় নাই। সুন্দর মতো সবগুলো রং দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড ঘ্রাণ আসছিল, পুরো বাসা একদম ঘ্রাণে ভরে গিয়েছিল, যেহেতু এটা বাবুর্চির রান্না করা একটা রোস্ট ছিল আর ওনার রান্না খুবই মজা হয়। তো সব কিছু দিয়ে আমি দমে বসিয়েছিলাম একদম লো মিডিয়াম হিটে। তারপরে হচ্ছে কিছুক্ষণ চুলা বন্ধ করে রেখেছিলাম। আর কালারটা কিন্তু অসাধারণ এসেছে, দেখতে খুবই ভালো লাগছিল। আর আল্লাহর রহমতে ঝরঝরাও হয়েছিল। আমি তো ভয় পাচ্ছিলাম যে দুই রকমের চাল পানি কেমন না কেমন হবে, তো যাক আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছিল। এখন আমি আমার জামাইকে সার্ভ করে দিচ্ছি। আসলে ও আমার কাছে কোনো কিছু খেতে চাইলে আমার মানে মনে হয় যে আমি তখনই রান্না করে দিই, খুব খারাপ লাগে যতক্ষণ রান্না করে না খাওয়ায়। তো দেখো কালারটা খুব সুন্দর এসেছে। তো যার জন্য রান্না করলাম, দেখি সে কি বলে।
খাবার কেমন হয়েছে?
মাশাল্লাহ, অনেক টেস্ট।
সত্যি?
হ্যাঁ, হ্যাঁ। তোমার রান্না সবই সবসময় টেস্ট হয় এটা।
তো এই ছিল আমার আজকের ফাঁকিবাজি মোরগ পোলাওয়ের রেসিপি। তোমরা প্লিজ আমার পেজটাকে একটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।